কচি একটা কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি, পাশে হয়েছিল গাছের পুকুরের পাড়ে, সেটা কেটে নিয়ে এসেছি।
এখন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মিক্সির মধ্যে গোটা পাঁচ সাত গোটা গোটা কাঁচা লঙ্কা, কালো সর্ষে, অল্প একটু সাদা সর্ষে, নারকেলের কিছুটা অংশ তুলে নিয়ে একসঙ্গে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। কলা পাতাগুলো তো আগেই ভালো করে সেকে রেখেছি, এগুলোর মধ্যে একটু তেল মাখিয়ে নেব। আর ইলিশ মাছগুলোর মধ্যে আমি এই মশলাটা পুরোটা খুব ভালো করে মাখিয়ে দেব। এটার মধ্যে একটু তেল দেব, খুব ভালো করে এটা মাখিয়ে নেব পুরোটা। মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু আমি তেল ছড়িয়ে দেব। তেল দিয়ে দিলাম। কলা পাতাটা খুব ভালো করে মুড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। মুড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছি, একটু অংশ কোথাও ফাঁকা নেই, পুরো ঢাকা দিয়ে দিয়েছি। এবারে টিফিন কৌটোটা ঢাকাটা আটকে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, তারপরে একটা বাটি বসিয়ে তার মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসটা একদম সিমে করে রেখে দেব। কুড়ি মিনিট পর এটা আমি খুলব, কুড়ি থেকে পঁচিশ মিনিট পর। কমপ্লিট, কুড়ি মিনিট পঁচিশ মিনিট হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। ঢাকা খোলা হয়ে গেল। দেখি একটা অপূর্ব সুন্দর গন্ধ উঠেছে। একদম অপূর্ব একটা সুন্দর গন্ধ। Totally ready. Thank you for watching.